Start. আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে মিষ্টির সঙ্গে মিষ্টি মিলিয়ে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার। যে সব থেকে কম থেকে কম সময়ের মধ্যে মিষ্টি মিলিয়ে রাখতে পারবে সেই পাবে। আর একটা কথা মনে রাখবে, ভুল রাখলে তুমি ওখানেই আউট হয়ে যাবে, ঠিক আছে? দেখা যাক কে আজকে পায় এই হাজার টাকা পুরস্কার।
ও খুব সুন্দর যাচ্ছে,
খুব সুন্দর চমৎকার খেলা। দেখি Arpita কত সেকেন্ডে করতে পারে। তিরিশ সেকেন্ড অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? দেখি তোমাকে লাল মিষ্টির সঙ্গে লাল মিষ্টি রাখতে হবে, কালো মিষ্টির সঙ্গে কালো মিষ্টি রাখতে হবে, সাদা মিষ্টির সঙ্গে সাদা মিষ্টি রাখতে হবে।
নাও নাও Arpita তাড়াতাড়ি করো, খুব সুন্দর খেলছে,
ভুল রাখলে তুমি আউট হয়ে যাবে। Arpita র হয়ে গেছে এই পঞ্চাশ সেকেন্ড হতে চললো। তাড়াতাড়ি জিততে গেলে তোমায় কম থেকে কম সময়ের মধ্যে করে দেখাতে হবে।
সেই খেলছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি স্টপ।
ও দারুণ খেললো।
চোখ খোলো। সাতান্ন সেকেন্ড, ফিফটি সেভেন সেকেন্ড।
ও মাত্র সাতান্ন সেকেন্ড। ইয়ে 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 ইয়ে।
Arpita র জন্য জোরে হাততালি। আচ্ছা, এইবার কে আসবে Arpita কে হারাতে?
এবার আসবে হচ্ছে শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা।
হ্যাঁ
Arpita করেছে ফিফটি সেভেন, সাতান্ন সেকেন্ড।
সাতান্ন সেকেন্ডে।
শাশুড়ি মা তোমার টাইম স্টার্ট।
না না না
তুমি এক হাত লাগাবে, দু হাত লাগানো যাবে না, ঠিক আছে?
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভুল রাখলেই আউট হয়ে যাবে।
আউট হয়ে যায় ভুল রাখলে,
আর তোমাকে জিততে গেলে সাতান্ন সেকেন্ডের কম সময়ে করে দেখাতে হবে, আর ভুল রাখলে আউট হয়ে যাবে।
করে দেখাতে হবে।
দেখি এ ভুল ভুল, চোখ খোলো চোখ খোলো চোখ খোলো, আগে চোখ খোলো।
আউট আউট আউট, প্রথমবারেই আউট।
তুমি প্রথমেই ভুল। আচ্ছা, এইবার কে আসবে?
এবার আসবে রিম্পা।
রিম্পা চলে এসো।
হ্যাঁ রিম্পা।
তাহলে রিম্পার পালা। রিম্পা তুমি প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ
তোমার টাইম স্টার্ট।
না রিম্পা, না রিম্পা।
দেখি শাশুড়ি মা তো হেরে গেছে, এইবার Arpita দেখি Arpita কে হারাতে পারে কি পারে না।
হ্যাঁ দেখি রিম্পা পারে নাকি আমাকে হারাতে।
দেখি রিম্পা Arpita কে হারাতে পারে কি পারে না।
তাড়াতাড়ি করবে রিম্পা, তাড়াতাড়ি। দেখা যাক।
সাতান্ন সেকেন্ডের কম সময়ে তোমাকে আলাদা করে দেখাতে হবে।
দারুণ খেলছে, দারুণ খেলছে।
তোমার হয়ে গেছে অলরেডি ষোলো সেকেন্ড।
ওয়াও,
দেখি দেখি আজকে কে পায় হাজার টাকা পুরস্কার, কে পায়। নীলি খালি টুকুর টুকুর দেখছে, নীলিরও পালা আছে। দেখি নীলি আজকে জিততে পারে কিনা, এখন বলা যাচ্ছে না যেহেতু রিম্পা খেলছে তো। দেখি Arpita কে হারাতে পারে কি পারে না। তোমার হয়ে গেছে অলরেডি পঁয়ত্রিশ সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আরে কলা পাতা উঠিয়ে দিচ্ছ আস্তে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি দেখি ভুল রাখলে আউট হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি দেখি, অত সোজা নয় যতটা সোজা ভাবছো বন্ধুরা, খুব কঠিন খেলা।
সত্যি তাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি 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 দেখি, তোমার হয়ে গেছে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন।
আমার বুকটা ধক ধক করছিল।
এক সেকেন্ডের জন্য হেরে গেছো, ঠিক আছে?
এক সেকেন্ডের জন্য Arpita এগিয়ে।
এক সেকেন্ডের জন্য, তাও ভালো খেলেছে, হাততালি জোরে।
দারুণ খেলেছে, দারুণ খেলেছে।
এইবার কে আসবে?
এবার নীলি।
নীলি চলে এসো। তাহলে নীলির পালা।
হ্যাঁ মিষ্টি প্রেমীর পালা।
নীলি তুমি প্রস্তুত? তোমার Time start.
প্রস্তুত। না নীলি না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি নীলি তাড়াতাড়ি আমাকে
রিম্পা কিন্তু Arpita কে হারাতে পারেনি মাত্র এক সেকেন্ডের জন্য।
এক সেকেন্ডের জন্য।
তার মানে তোমাকে এখনো সাতান্ন সেকেন্ডের কমে করে দেখাতে হবে, তবেই তুমি জিতবে।
না না না,
আর ভুল রাখলে আউট হয়ে যাবে, একটা কথা মনে রাখবে, ভুল রাখলে আউট হয়ে যাবে।
তাড়াতাড়ি নীলি তাড়াতাড়ি।
Out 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 out.
Out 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 হয়ে গেছে।
চোখ খোলো, চোখ খুলে দেখো না তুমি কি করেছো।
নীলি করলে কি আমার মতো করেছো, লাল কালো মিশিয়ে তুমি দিয়েছো, তাই আমাকে টাকা দাও।
আজকে তাহলে জিতেছে কে?
Arpita.
Arpita, জোরে জোরে হাততালি, তুমি পেয়ে যাচ্ছ হাজার টাকা পুরস্কার।
ওই হাজার টাকা।